সংস্কার সম্পর্কে আমাদের ইনসানিয়াত বিপ্লব থেকে প্রস্তাব দেওয়ার জন্য। সেখানে মূল সমস্যা হচ্ছে যে স্বৈর রাজনীতি, স্বৈর রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। রাজনীতি জীবন জগতের নিয়ন্ত্রক শক্তি। দুনিয়াতে প্রাকৃতিক শক্তির পর রাজনীতি জীবন জগৎ, অর্থনীতি, সমাজ, মানুষ, মন মগজ, চিন্তা চেতনা, এমনকি ধর্ম সবকিছুতে নিয়ন্ত্রণ করে। রাজনীতির সাথে জীবন, রাষ্ট্র, ধর্ম সবকিছু সরাসরি জড়িত। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আজকে not only Bangladesh, সারা দুনিয়াতে যে রাজনীতি, দুইটা রাজনীতি এখন জীবন জগৎকে পরিচালিত করছে এবং এই দুইটা রাজনীতি দুটোটাই ধর্মের মূল্যবোধ বিরোধী, ধর্মের শিক্ষা বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এবং একক ধর্মের নামে যে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক যে রাজনীতি, এই দুইটা রাজনীতি এখন পৃথিবীতে আছে এবং এই দুইটা রাজনীতির কারণেই মানব জীবনের সংকট, মানুষ অমানুষ হওয়া, পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, দারিদ্র ইত্যাদি কায়েম থাকা। প্রত্যেক মানুষ তার নিজের জীবনের স্বাধীনতা চায়, আত্মার মুক্তি চায়। প্রত্যেক মানুষের মৌলিক চাহিদা এবং অধিকার, স্রষ্টা এবং স্রষ্টার রাসূল প্রদত্ত অধিকার, যে প্রত্যেক মানুষ তার বিশেষ আদর্শ নিয়ে, তার ধর্ম মত পথ নিয়ে, ধর্মের অনুসারী হোক বা না হোক, যার যার চেতনা নিয়ে তিনি চলবেন। স্রষ্টা নিজেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রত্যেক মানুষকে জীবনের একটা আত্মমালিকানা দিয়েছেন, যে যার মালিক সে। স্রষ্টা প্রদত্ত আত্মমালিকানা, যেটাকে অথরিটি অফ লাইফ, স্রষ্টা প্রদত্ত অথরিটি অফ লাইফ, যার মাধ্যমে state and world of life হয়, কিন্তু সেটা বর্তমানে বিলুপ্ত। তো বাংলাদেশের সংবিধান সংস্কার কর্মসূচি হোক আর সারা দুনিয়াতে যেখানেই হোক, মানবতার সংকটের জন্য, মানবাধিকার হরণের জন্য, স্বৈর রাজনীতির মাধ্যমে স্বৈর রাষ্ট্র ব্যবস্থার জন্য, ফেসিবাদের জন্য পৃথিবীর ইতিহাসে আগে এখন সবকিছুর জন্য এই দুইটা অপরাজনীতি দায়ী। এবং এই দুইটা অপরাজনীতি, একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটাকে সংক্ষেপে ধর্মের নামে ধর্মগুলোবাদী রাজনীতি, যেটার লক্ষ্য একক ধর্মের নামে রাষ্ট্র, এবং এটা ইসলামের নামে অন্যান্য ধর্মের নামে চালু আছে এবং প্রকৃতপক্ষে এটা ধর্মবিরোধী। ইসলাম এটা বলে নাই। ইসলামের যিনি মালিক, উৎস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নাম মোবারক স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন রহমাতুল লিল আলামিন, অর্থাৎ কেবল মুসলমান নয়, সব মানুষের জন্য, সব সৃষ্টির জন্য তিনি নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, মর্যাদার উৎস, আল্লাহ প্রদত্ত উৎস।
এভাবে ইসলামের যে নির্দেশিত রাজনীতি, সেটা ইসলামের নামে রাষ্ট্র নয়। আল্লাহ তাআলা কোরআনুল করিমে লা ইকরাহা ফিদ্দিন বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে ইসলামকে চাপিয়ে দেওয়া ক্ষমতার বলে নিষিদ্ধ করেছেন। এবং এছাড়াও ইসলামের নামে অনেক ইসলামের বিপরীত মতবাদ আছে। ইসলামের নামে সেই বিপরীত মতবাদগুলো মানুষের ইসলামের প্রতি আবেগ অনুভূতিকে ব্যবহার করে, ইসলামের নামে রাষ্ট্রের কথা বলে, মানুষকে প্রলুব্ধ করে ইসলামী রাজনীতি, ইসলামের নামে রাজনৈতিক দল, ইসলামের রাষ্ট্র বলে ইসলামকেই ধ্বংস করছে। ইসলামের নির্দেশিত রাজনীতি একমাত্র মানবতার রাজনীতি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মদিনার সনদের প্রথম ধারাতেই আছে, রাষ্ট্র সবার, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্র একক ধর্মের নয়, সব ধর্মের সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে, তার জীবন জীবিকা নিয়ে, তার জীবনের স্বাধীনতা, তার আত্মমালিকা নিয়ে, রাষ্ট্রের সমান বৈশিষ্ট্য নিয়ে সমানভাবে চলবে। কিন্তু এখন অন্যান্য ধর্মের নামে রাষ্ট্রের যে রাজনীতি, এটা আসলে ধর্মবিরোধী রাজনীতি। একই সাথে যে জাতীয়তাবাদী রাজনীতি, ভাষা, গোত্র, বর্ণ, লিঙ্গ, পেশা, শ্রেণীর নামে যে বস্তুবাদী চেতনার ভিত্তিতে জাতীয়তাবাদ তৈরি করে, মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, ভেদাভেদ করে, মানবতাকে বিভক্ত করে, মানুষকে পরস্পরের শত্রু করে, দুনিয়াকে, মানবতাকে খণ্ড বিখণ্ড করে যে অপরাজনীতি, সেটা জীবনের সত্যের বিপরীত, মানব সত্তার বিপরীত, সেটা মানবাধিকারের বিপরীত। সেটার কারণেই পৃথিবীতে এত বড়। তাই আমরা নির্বাচন সংস্কার কমিশনের কাছে এবং এর আগে পরেও ইনসানিয়াত বিপ্লব তার উদয়ের শুরু থেকেই বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। একটা হচ্ছে যে মানব সত্তাকে রক্ষা করা, ভাষা, গোত্র, লিঙ্গ, বর্ণ, শ্রেণী সবকিছুর ঊর্ধ্বে আমি মানুষ, স্রষ্টার নামে আমার অস্তিত্ব। Life is above everything, nothing is above life except Holy Creator of life and His light, Holy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই জীবন সবকিছুর ঊর্ধ্বে, জীবনের এই সত্যকে প্রতিষ্ঠার জন্য এবং রাষ্ট্র সবার দুনিয়া এক গোষ্ঠীর রাজনীতি হতে পারে না, প্রত্যেক আছে প্রচার করার, এমনকি শিক্ষক সমিতি যদি কেউ মনে করে তাদের সংগঠন প্রয়োজন, পুরুষ সমিতি করতে পারেন। মা বোনরা যদি মনে করেন মা বোনদের বিশেষ প্রয়োজনে তারা মা বোনদের কোনো সংগঠন করবেন, সেটা।
সব মানুষের মানবাধিকার, জীবনের অধিকার, রাষ্ট্রীয় নাগরিকত্ব স্বীকার করা, রাষ্ট্র সবার, দুনিয়া সবার এটা স্বীকার করা, স্রষ্টা প্রদত্ত দুনিয়া সবার, এক বর্ণের এক ভাষা ভিত্তিক হলে মানবতা বিরোধী হয়, ধর্ম বিরোধী হয়, স্বয়ং স্রষ্টা বিরোধী হয়। রাষ্ট্র মানে অধর্ম, ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে, তাদের খুন, জুলুম, অবিচার, অন্যায়, স্বৈরতা দিয়ে হত্যা করা, ধর্মকে জবরদখল করা, রাষ্ট্রকে হত্যা করা, মানবাধিকার হরণ করা, অন্য ধর্মের লোকদের উপরে জুলুম সারা দুনিয়ার সব জায়গায় কম বেশ দেখতে পাচ্ছি। তাই আমরা মনে করি সত্যের শত্রু, জীবনের শত্রু, মানবাধিকারের শত্রু, ধর্মের শত্রু, সকল স্বৈরাচার, খুন, জুলুম, অবিচারের উৎস রাজনীতি, যেটা কোথাও একক ধর্মের নামে চলছে আর কোথাও জাতীয়তাবাদের নামে চলছে। তাই আমরা ইনসানিয়ত বিপ্লবের উদয়ের শুরু থেকে জীবনের সত্য, মানুষ হিসাবে স্রষ্টার নামে আত্মপরিচয়, বস্তুর ঊর্ধ্বে জীবনের যে আত্মপরিচয় তা তুলে ধরার চেষ্টা করছি। একই সাথে একক গোষ্ঠীবাদী রাজনীতি, একক ধর্মের নামে রাজনীতি, একক জাতীয়তাবাদ ভিত্তিক, একক গোত্রবাদ ভিত্তিক যে রাজনীতির নামে অপরাজনীতি, দস্যুনীতি, স্বৈর রাজনীতি, তার বিরুদ্ধে বিশ্বব্যাপী আমরা মানবিক মানুষগুলোকে সব ধর্মের মতের পথের যারা স্রষ্টার সত্যে, জীবনের সত্যে, মানবতার সত্যে, মানবাধিকারের সত্যে বিশ্বাস করেন, এই মানবিক মানুষগুলোকে নিয়ে আমরা বিশ্বব্যাপী মানব জীবনকে রক্ষার, প্রকৃত ধর্মকে রক্ষার, জীবন স্বাধীনতা অধিকারকে রক্ষার, খুন জুলুম অবিচার পাশবিকতার উৎস গোষ্ঠীবাদী রাজনীতির স্বৈরতা থেকে নিরাপত্তা অধিকারকে রক্ষার জন্য সংগ্রাম করে আদর্শিক জ্ঞানের মাধ্যমে তাত্ত্বিকভাবে আমরা সংগ্রাম করার চেষ্টা করে আসছি। এখানেও সংস্কার কমিশন আমাদেরকে যখন চিঠি দিলেন যে আপনাদের যদি সংবিধান সংস্কারের বিষয়ে যদি যে রাজনীতির পরিবর্তন হতে হবে, রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার, সম্পদ সবার, যার যার বিশ্বাস আদর্শ ধর্ম এক ধর্ম হতে পারে না, এক ধর্মের।
কারো জীবন অধিকার, কারো মতপথকে নিষিদ্ধ করতে পারবেন না, ক্ষমতার বলে কোনো কিছুকে চাপিয়ে দিতে পারবেন না। এই অধিকার রক্ষা করতে হলে, মানবতাকে, মানবাধিকারকে রক্ষা করতে হলে করা হয়। এখনো ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দলের নামে ধর্মকে ধ্বংস করে, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ চাপিয়ে দিয়ে ইসলামকে এবং অন্যান্য ধর্মকে ধ্বংস করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে, টেররিজমে, এক্সট্রিমিজমে পরিণত করা হচ্ছে। ঠিক একই সাথে রাষ্ট্রকে, মানব জীবনকে ধ্বংস করা হচ্ছে। তাই আমরা প্রস্তাব দিয়েছি, আমরা 18টা প্রস্তাবের মধ্যে আমরা ওই জিনিসটাই, প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা আজকে তুলে ধরতে চাচ্ছি যে আমরা যে মূল প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে রাজনীতির সংস্কার, যে একক গোষ্ঠীবাদী রাজনীতি সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে, আর না হয় মানব জীবনে নিষিদ্ধ হয়ে যায়, জীবন অধিকার, স্বাধীনতা নিষিদ্ধ হয়ে যায়, রাষ্ট্র একক গোষ্ঠীর জবরদখলে চলে যায়। রাষ্ট্র শুধু বহির্শত্রু দিয়ে আক্রান্ত হয় না, বাহিরের আক্রমণে শুধু রাষ্ট্র জবরদখল হয় না। রাষ্ট্র দখলের আধুনিক পদ্ধতি হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম পদ্ধতি হচ্ছে যেটা বোঝা মুশকিল হয়ে যায় সাধারণ মানুষের পক্ষে, সেটা অভ্যন্তরীণভাবে রাষ্ট্রকে জবরদখল, জীবনকে রুদ্ধ করা, স্বাধীনতাকে হত্যাকে হরণ করা, স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র কায়েম করা। আর সেটা হচ্ছে একক গোষ্ঠীবাদী রাজনীতি, যার দুইটা শাখা, একক ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দল এবং একক জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি রাজনৈতিক দল। এমনকি ইসলামের প্রাণকেন্দ্র কেবলাভূমি আল আরবে পর্যন্ত সৌদি আরব নাম দিয়ে যে সৌদি গোত্রবাদ, একক গোত্রের রাষ্ট্র, এটা কলেমার চেতনার বিপরীত। এটা মুয়াবিয়া ইয়াজিদের শুরু থেকে শুরু হয়। ইসলামের দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, খেলাফত ইনসানিয়াত, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন, সেটাকে উৎখাত করে কারবালায় যেটার জন্য, যেটা থেকে মুক্তির জন্য আহলে রাসূল ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাত, যে ইসলাম কখনো একক ধর্ম, একক জাতি, একক গোত্রের রাজনীতি রাষ্ট্র সমর্থন করে নাই, সেটা থেকে মুক্তির জন্যই দুনিয়াতে ইসলাম, কারবালার শাহাদাত, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন কোরআনে পাক নাযিল হয়েছে সব মানুষের অধিকার দিয়ে। তাই রাজনীতির যে সংস্কার, সেটাকে আমরা প্রথম করে
ইমাম ভাই, মাইন্ড করবেন না, সেটা হচ্ছে যে আমি বলে যাচ্ছি আপনি আমাদের প্রশ্ন করে অনেকেই আছে, সময় কম, আমরা আলোচনা না, আপনার যে মূল
যে আমি এখনই আমার আলোচনা শেষ করে দিচ্ছি।
মূল যে পয়েন্টগুলো, 18টি পয়েন্ট, সেটি নিয়ে একটু যদি বলতেন।
বিষয়টা আমরা জানতে চাই আর কি, আপনার বক্তব্যের শর্ট করার জন্য দুঃখিত।
18টি পয়েন্টের যে 18 পয়েন্টের মূল পয়েন্ট হচ্ছে রাজনীতির সংস্কার, যে সাংবিধানিকভাবে এটা নিশ্চিত করতে হবে যে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধিত হতে হলে সেটা একক ধর্ম ভিত্তিক, একক মতবাদ ভিত্তিক হতে পারবে না, সেটা সব মানুষের অধিকার, স্বাধীনতা রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। এই জিনিসটা যেন হাইলাইট হয়, জনগণ যেন বুঝতে পারে যে রাজনীতির সংকট কি, রাষ্ট্রের সংকট কি, জীবনের সংকট কি, অধিকার স্বাধীনতা হরণের পিছনে যে মূল ব্যাধি, মূল সমস্যা, যে মূল যে বিপদটা রয়ে গেছে সেটা হলো একক গোষ্ঠীবাদী রাজনীতি, যেটা একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে এখন বাংলাদেশ এবং বিশ্বব্যাপী চলছে। এবং সেটা সংস্কার না হলে অন্য সকল সংস্কার, টেকনিক্যাল সংস্কার, কসমেটিক সংস্কার হয়ে দাঁড়াবে, যেটা দিয়ে জীবনের মুক্তি, রাষ্ট্রের মুক্তি, ধর্মের মুক্তি, অধিকার, স্বাধীনতা, গণতন্ত্র, মানবের অধিকার কখনো প্রতিষ্ঠিত হবে না। ধন্যবাদ।